আচ্ছা শুনছো, তোমার সাথে একটা বিষয় জরুরি কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, বলো।
আচ্ছা, আমাদের ছেলেটা কেমন জানি হয়ে যাচ্ছে দিন দিন।
কেন, কি হয়েছে?
ছেলেটা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কোনো কিছুর প্রতি মনোযোগ নেই।
হুম, ভাবার বিষয়। মনে হচ্ছে মোবাইল আসক্তি।
এখন আমাদের করণীয়?
এর সমাধান হচ্ছে ওকে বেশি সময় দেওয়া, ওকে নিয়ে ঘুরতে বের হওয়া এবং বই পড়ার প্রতি আগ্রহ তৈরি করা।
হুম, সুন্দর আইডিয়া।
হুম, খুব ভালো সিদ্ধান্ত। এর মাধ্যমেই মোবাইল আসক্তি দূর করা যাবে।